আজকে আমি বানাবো মুগ ডাল আর মাছের অজানা এক রেসিপি। রেসিপিটি বানাবার জন্য আমি প্রথমে নিয়েছি এখানে 1 কাপ মুগ ডাল। আর মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে এখানে রেখে দিয়েছি। রেখে এখন আমি হচ্ছে মাছগুলোকে ভেজে নেব। আর এখানে মাছগুলোকে আমি আগে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Rita official চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে আমি এই নতুন রেসিপিটি আমি সত্যি আজকে প্রথম ট্রাই করেছি, আগে কখনো বানানো হয়নি, অনেকবার দেখেছিলাম, আজকে বানিয়েছি, খুবই ভালো হয়েছে। আর এখন আমি এখানে হচ্ছে মাছগুলোকে ভালো করে আগে হলুদ এবং লবণ দিয়ে মেখে নেব। কম মশলায় রান্নাটা রান্না করা যাবে এবং খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এখন গরমের সময় তেল মশলাদার খাবার বেশি খেলে আমাদের স্বাস্থ্য এমনিতেই খারাপ হয়ে যায়, শরীর খুবই খারাপ হয়ে যায়। তাই কম মশলাদার রান্না করে খাওয়াটা সত্যি খুবই ভালো। তাই আমি বলবো একবার হলে এরকম করে ট্রাই করতে পারো। কম মশলায় রান্না করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এখন আমার এখানে মাছগুলো সবগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিব। 1 চা চামচ তেল ইউজ করেছি। এখানে চাইলে তোমরা ঘিটাও ব্যবহার করতে পারো। আমার মেয়ে পছন্দ করে না বলে আমি ঘিটা ইউজ করিনি। আমি এখানে দিয়েছি 1 চা চামচ তেল, সাদা তেল ইউজ করেছি এখানে। তেলটা এখন আমি একটু গরম হওয়ার জন্য 1 মিনিট অপেক্ষা করব। তারপর আমি ধুয়ে রাখা মুগ ডালগুলো এখানে দিয়ে দেব। মুগ ডালগুলো দিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিট ওগুলোকে একটু ভেজে নেব। মুগ ডালগুলো এখানে আমি ভালো করে একটু ভেজে নেব। একদম লো ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে, নয়তো আর গ্যাসটা একদম লোতে রাখতে হবে, নয়তো ডালগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি এখন 3 থেকে 4 মিনিট ডালগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখো আমার ডালগুলো এরকম হয়েছে। এখন ডালগুলোকে নামিয়ে রাখবো। এখন আমি ওই কড়াইতে এখন মাছগুলোকে ভেজে নেব। আর এতে আমি এখন দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য তেল। তেলটা দিয়ে দেখো আমি 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট পর এখন আমি মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে আমি দেখো আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। তারপর এপিট পিট করে ভালো করে মাছগুলোকে ভেজে নেব আমি। আর এখন দেখো আমার এপিট পিট করে আমার মাছগুলো এখন ভাজা হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। আর মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো নামিয়ে রেখে দিয়েছি। আমি ওই তেলেতেই এখন হচ্ছে এখানে দিব দুটো এলাচ, একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা দিয়ে আমি এখন এগুলোকে 1 মিনিট একটুখানি ভেজে নেব। মশলাটাকে 1 মিনিট ভেজে নিয়ে 1 মিনিট পর আমি এতে অ্যাড করে দিব হচ্ছে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সেম 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এতে আর পেঁয়াজগুলোকে আমি একটুখানি ভালো করে ভেজে নেব 2 থেকে 3 মিনিট। ভেজে নিয়ে হয়ে গেলে আমি এতে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি আবারও 1 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট পর আমি এতে অ্যাড করে দেব হচ্ছে ভেজে রাখা মুগ ডালগুলো। আর মুগ ডালগুলো এখন আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটুখানি আবারও মুগ ডাল আর মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। আবারও 2 মিনিট ভালো করে ভেজে নিয়ে এতে আমি এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর লবণটা দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে আধা চামচ হলুদ গুঁড়ো, আর আধা চামচ হলুদ গুঁড়ো। তারপর দিব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে একটুখানি 2 মিনিট নেড়ে নেব। তারপর এখানে আমি আবার এখন দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে আমি আধা চামচ করে দুটো দিয়েছি। ধনে গুঁড়ো আধা চামচ, জিরে গুঁড়ো আধা চামচ দিয়ে আমি এখানে এখন 2 মিনিট নেড়ে তারপর এখানে দেখো জল দিয়ে দিয়েছি এখানে আমি। আর জলটা দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি। এখন আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব 10 মিনিট। আর দেখো কত সুন্দর একটা কালার এসেছে। 10 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেখো আমার রান্নাটা প্রায়, এখন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি আবার কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে 2 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আমি এখানে হচ্ছে দিয়ে দিব ভেজে রাখা যে মাছগুলো আছে ওগুলো আমি এখানে দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি আবার এখানে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর দেখো এদিকে আমার রান্নাটা শেষ হয়ে এসেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টে বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা, বাই।